ভাই কোথায় চলে আসলাম, মনে হচ্ছে যে একটা ফুলের বাগানে কিন্তু হচ্ছে চলে আসলাম।
দেখেন কত সুন্দর।
ওয়াও, এই প্রিন্টটা দেখেন, মানে কাস্টমারদেরকে প্রায়োরিটি দিয়েই কিন্তু হচ্ছে ওনারা কিন্তু হচ্ছে এই প্রিন্ট গুলো কিন্তু ওরা করিয়েছেন।
আমাদের এই কমফোর্টার গুলোর ভিতরে চায়না সিনথেটিক ফাইবার ব্যবহার করা হয়েছে, যে ফাইবারটা থাকার কারণে আপনি এটা ওয়াশ করতে পারবেন। এটা সচরাচর ববলেন আসে না, এটার কালার নষ্ট হয় না এবং এই থ্রি ডি লুকটা আপনার সারা বছর থেকে যাবে।
ওকে,
একটা কমফোর্টার যদি কেউ কিনে সে দশ থেকে পনেরো বছর ব্যবহার করতে পারবে।
দেখেন
অনেক কত সুন্দরভাবে সেলাই করা আছে এবং এগুলা কিন্তু খুবই আরামদায়ক হবে।
থাকবে।
দশ বছর ব্যবহার করে কোনো ববলেন আনতে পারবেন না, চ্যালেঞ্জ করে দিলাম আমি।
দর্শক আবারও কিন্তু সরাসরি চলে আসলাম Media Plus. Media Plus থেকে আজকে আমি আপনাদেরকে শীতের আগে ভাইরাল কিছু হচ্ছে কম্ফোর্টার দেখিয়ে দেবো একদম অর্ধেক দামে। তো আজকে পুরো ভিডিওতে আমাকে সহযোগিতা করতে যাচ্ছেন বাবু ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো অনেক ভিউয়ার্স হয়তো কোয়েশ্চেন করতে পারে যে এখনো তো প্রচুর পরিমাণে গরম, এখনই কেন শীতের কমফোর্টার?
আসলে কি আমি একটু ক্লিয়ার করে দিতে চাই, সেটা হচ্ছে যে প্রতিটা জিনিসের একটা সিজন টাইম আছে, আর সিজন টাইমে কিন্তু জিনিসের দামটা অনেক বেড়ে যায়। আপনারা খেয়াল করবেন যে প্রতিটা জিনিসই সিজনের সময় কিন্তু দামটা ডাবল হয়ে যায়।
দ্বিগুণ হয়ে যায়।
আমরা কিন্তু এখন আনসিজনে এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি, কারণ আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করতেছি, যার কারণে আমরা কিন্তু একটা টার্গেট নিয়ে দুই চার দশ হাজার পিস প্রোডাক্ট তৈরি করতেছি। আমরা আগে থেকে একটা পাইকারি একটা বিজ্ঞাপন করি, যার কারণে আমাদের প্রোডাক্টটা পাইকারি দামে কিছু প্রোডাক্ট আমরা সেল করতে পারি।
ভাই আমাদের তো অনেক খুচরা কাস্টমার আছে, খুচরা কাস্টমার কি নিতে পারবে?
আমরা আজকে যে অফারটা দিব সেটা হচ্ছে যে আপনি এক পিসও পাইকারি দামে নিতে পারবেন, পাইকারি দামে আপনি এক পিসও পেয়ে যাবেন।
মানে ভিউয়ার্সরা যারা খুচরা কাস্টমার আছেন আপনারা কিন্তু চাইলে এক পিসও কিন্তু ওনাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
অনেক অনেক প্রিন্ট আছে ভাই, কেমন প্রিন্ট এসেছে ভাই এবার?
আমাদের কাছে এখন পর্যন্ত অলরেডি প্রায় ষোলোটা কালার রেডি হয়েছে, আরো কালার আমাদের প্রস্তুত হচ্ছে। বিশেষ করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে নতুন নতুন কালারের প্রোডাক্টগুলো আপডেট পেয়ে যাবেন।
ওকে, মানে একদম ভাইরাল সে রাজ দরবার কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছি ভাই।
এগুলা কিন্তু আমরা মূলত প্রথমে থ্রি ডি বেডশিট করেছিলাম, তারপরে আবার আমরা আরেকটু আপগ্রেড করে সেটাকে কমফোর্টারে রূপান্তরিত করেছি। আমাদের এই কমফোর্টার গুলোর ভিতরে চায়না সিনথেটিক ফাইবার ব্যবহার করা হয়েছে, যে ফাইবারটা থাকার কারণে আপনি এটা ওয়াশ করতে পারবেন। আপনার এটা আপনার দেখা যায় চার পাঁচ ঘন্টায় কমপ্লিট শুকিয়ে যায়।
সেক্ষেত্রে সময় কেমন লাগবে ভাই?
আপনার বাড়িতে একটা লেপ আছে অথবা কম্বল আছে যেটা ওয়াশ করলে দুই চার দিন সময় লাগে শুকাইতে। লেপ তো কোনোভাবেই ওয়াশ করা যায় না। বাসায় ছোট বাচ্চা থাকলে প্রস্রাব করে দিলে লেপটা তো ওয়াশ করলেন না, ওয়াশ করলেন লেপের কাভার, তারপরে কিন্তু সেটা থেকে আপনার ব্যাড স্মেল আসে। তো সেই ক্ষেত্রে কমফোর্টার অনেক সহজ এবং কমফোর্টারটা আরামদায়ক হয় বেশি লেপ কম্বলের তুলনায়।
আচ্ছা আচ্ছা ওকে। আর এগুলো হচ্ছে এতটাই নরম, এতটাই তুলতুলে ভিউয়ার্স, মানে গায়ে দিলে গায়ে থেকে ছাড়তে মন চাবে না কিন্তু ভিউয়ার্স।
আজকের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এই কমফোর্টার গুলো, এটার কাপড়। এটার কাপড় নর্মাল কমফোর্টারের তুলনায় ভিন্ন টাইপের হয়। এটা সচরাচর ববলেন আসে না, এটার কালার নষ্ট হয় না এবং এই থ্রি ডি লুকটা আপনার সারা বছর থেকে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা আরো কিছু প্রিন্ট দেখাই ভিউয়ার্সদেরকে।
আমাদের প্রতিটা কালার আমরা একটা একটা করে দেখাবো এবং আমাদের এই প্রোডাক্টে এক বছর কালার গ্যারান্টি আমরা দিব।
ওকে,
একটা কমফোর্টার যদি কেউ কিনে সে দশ থেকে পনেরো বছর ব্যবহার করতে পারবে অনায়াসে।
অনায়াসে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এগুলো কিন্তু হচ্ছে খুবই সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট দেওয়া আছে।
প্রতিটা কালার এক বছর টানা গ্যারান্টি পাবেন, কালার ইস্যু হলে সাথে সাথে চেঞ্জ করে দেওয়া হবে।
এই যে সেলাইগুলো দেখতে পাচ্ছি ভাই, সেলাই টিলাই আবার ছুটে যাবে না তো ভাই?
আপনি দেখেন এগুলো অটো মেশিনে সেলাই করা, উপর এবং নিচে দুই পাশ থেকে এটা লক করা আছে।
মানে
এইটা কোনোভাবেই আপনি মানে সেলাইটা ছিঁড়তে পারবেন না।
আচ্ছা, উভয় পাশে গিয়ে সেম প্রিন্ট করে দেওয়া আছে।
উভয় পাশে সেম। এই যে দেখেন আমাদের কোনো লুকোচুরি নাই, দেখিয়ে দিচ্ছি। এবং আমাদের থিকনেসটা হচ্ছে টেন আউন্স। টেন আউন্সের মধ্যে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন আপনারা সারা বাংলাদেশ। আমরা একটা ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রেখেছি। আমাদের টার্গেট হচ্ছে আমরা কারো কাছে এক টাকাও অ্যাডভান্স নিব না, আমাদের প্রোডাক্ট পাঠিয়ে দেবো, কাস্টমার এই প্রোডাক্ট দেখে তারপর টাকাটা দিবেন।
ওকে, সো ভিউয়ার্স আপনারা কিন্তু হচ্ছে অগ্রিম টাকা পয়সা ছাড়াই কিন্তু হচ্ছে আপনারা এই ভাইরাল থ্রি ডি কমফোর্টার গুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আচ্ছা, ওয়াও,
প্রতিটা কমফোর্টার দেখার মতো, প্রতিটা ডিজাইনের প্যাটার্ন গুলো যদি আপনি ভালো করে খেয়াল করেন দেখেন কত সুন্দরভাবে সেলাই করা আছে এবং এগুলা কিন্তু খুবই আরামদায়ক হবে, কারণ এটা একদম সুপার সফট। আপনি হাত দিলে দেখেন হাত একদম ই হয়ে যাবে, দেখছেন?
একটু ভাঁজ করে আমাদেরকে দেখান তো ভাই।
এই যে দেখেন আমি এই জিনিসটাকে একটা ভাঁজ করে দেখাচ্ছি, দেখেন যেভাবে দেন, এই যে দেখেন আমি এটা চাপ দিব, এটা ছেড়ে দিব, সে কিন্তু আগের পর্যায়ে চলে আসবে।
ওরে দেখেন আগের জায়গায় কিন্তু হচ্ছে চলে আসলো কিন্তু।
এটা অনেক সফট, যেটা আপনি ব্যবহার না করলে বুঝবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমাদের এই প্রোডাক্টের যে কাপড়গুলো আছে এটা মূলত টেনসেল ফেব্রিক। টেনসেল ফেব্রিকের সুবিধা হচ্ছে এটা কালারটা কখনো নষ্ট হবে না। এই প্রোডাক্ট দশ বছর ব্যবহার করে কোনো প্রবলেম আনতে পারবেন না, চ্যালেঞ্জ করে দিলাম আমি, ঠিক আছে?
যে কালার দেখতেছেন সেই কালার থাকবে। আচ্ছা আচ্ছা, আজকে দাম কেমন রাখবেন ভাই?
আমাদের এই প্রোডাক্টগুলো আমরা বলেছি যে আমরা পাইকারি দামে দিচ্ছি। বাজার থেকে থ্রি ডি কমফোর্টার কিনতে গেলে সাড়ে চার হাজার টাকা বাজেট করতে হবে। আপনি সিঙ্গেল একটা কমফোর্টার পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়।
মাত্র বত্রিশশো পঞ্চাশ। ওকে, যারা হচ্ছে এখনই পারচেজ করবেন তারাই কিন্তু হচ্ছে ভিউয়ার্স জিতবেন কিন্তু।
দেখেন
ভাই কোথায় চলে আসলাম, মনে হচ্ছে যে একটা ফুলের বাগানে কিন্তু হচ্ছে চলে আসলাম,
দেখেন কত সুন্দর কালার। এগুলো আসলে যার বাসায় থাকবে দেখতেও ভালো লাগবে এবং ব্যবহারেও পাবে আরাম। যার রাতে ঘুম আসে না সে খুব আরামে ঘুমাতে পারবে এই প্রোডাক্টগুলো দিয়ে, একদম ইউনিক।
মানে একদম ইউনিক আইটেম কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এর পাশাপাশি দেখেন কি প্রোডাক্ট চলে আসলো আপনাদের জন্য। আর প্রিন্টটা দেখেন না কতটা, মানে এটা হচ্ছে মানে বাসায় যদি লাইটও না থাকে মানে
লাইট না থাকলেও দেখা যাবে, রেডিয়াম টাইপ। থ্রি ডিটা হচ্ছে রেডিয়াম টাইপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা প্রিন্ট। ওয়াও, মানে যাই দেখি তাই ভাল লাগতেছে ভাই।
এই যে দেখেন মণিমুক্তা। আমার কাছে ভাইয়া ভাবি বাচ্চা সবার জন্য কালার রয়েছে, পছন্দের কালার আপনি অ্যাভেলেবেল পাবেন
ওকে, যারা নিবে মিনিমাম না হলেও দুই তিন থেকে তিন পিস নিবে কিন্তু বাধ্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন মনে হচ্ছে যে মানে এই যে হলুদ লাইট গুলো দেখতে পাচ্ছি, মানে আসলে মনে হচ্ছে যে লাইট জ্বলতেছে ভাই।
অনেকেই ভাবতে পারেন যে ভাই শীতের আগে নিয়ে আসলেন, ভাই আমরা কিন্তু প্রোডাক্ট এখন বানানো শুরু করছি। ডিসেম্বর আস্তে আস্তে আমাদের একদম স্টক ওভার হয়ে যাবে এবং তখন কিন্তু এই প্রোডাক্টের দামটাও বেড়ে যাবে। আপনি এখন নিচ্ছেন পাইকারি দামে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়, ওই সময় নিতে গেলে সাড়ে চার হাজার টাকা লাগবে। যদি আপনার একটা কমফোর্টার কেনার টার্গেট থাকে, এক মাস পরে কিনবেনই, তাহলে বেশি দিয়ে কেন কিনবেন ভাই?
রাইট, সেটাই তো কথা। আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে কি দেখতে পাচ্ছি ভাই, একদম হচ্ছে কিসের পালক?
এটা হচ্ছে ফেদার, আপনি দেখতে পাচ্ছেন এটা মাল্টি কালার অ্যাড করা হয়েছে এবং এটা আসলে বিশেষ করে আপুদের খুবই পছন্দের একটা কালার।
খুবই সুন্দর, মানে মাল্টি কালারের মধ্যে কিন্তু হবে কিং সাইজ।
আমরা কিন্তু সর্বপ্রথম কালার বাছাই করেছি, বিভিন্ন আমাদের কাস্টমার আছে যাদেরকে আমরা এগুলো কালার দেখিয়ে তারপরে সিলেক্ট করে প্রোডাক্টগুলো তৈরি করেছি।
মানে ওয়াও, এই প্রিন্টটা দেখেন, মানে কাস্টমারদেরকে প্রায়োরিটি দিয়েই কিন্তু হচ্ছে ওনারা কিন্তু হচ্ছে এই প্রিন্ট গুলো কিন্তু ওরা করিয়েছেন।
আপনি এটা একটু দেখেন
তো দেখেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু হচ্ছে আপনার ভালো লাগবে, মানে মানে এটা রেখে যে এটা অন্যটা নেবেন এরকম কোনো কনফিউশন থাকবে না।
না, একদম হান্ড্রেড পার্সেন্ট চয়েস করার মতো প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে। আর আরেকটা বিষয়, এটা কিন্তু আপনি এইভাবে যদি ধরেন, এইভাবে হচ্ছে পাশে পাশে হচ্ছে গিয়ে আপনার সাড়ে সাত ফিট, আপনি নর্মালি এভাবে কিন্তু তিনজন ঘুমাইতে পারবে। আবার যদি মনে করেন আপনি গ্রামে যাচ্ছেন, এই জিনিসটা আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে একটা ব্যাগ দেওয়া থাকবে, এরকম একটা ব্যাগ দেওয়া থাকবে।
এরকম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ থাকবে। আচ্ছা
আপনি গ্রামে নিয়ে গেলেন, এখন গ্রামে শীতের দিন সবাই বেড়াইতে গেছেন, চারজন ঘুমাবেন, সেই ক্ষেত্রে এটা ঘুরিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা অনায়াসে চারজন ব্যবহার করতে পারবেন।
ওকে, তিন থেকে চারজন ব্যক্তিরা কিন্তু হচ্ছে আপনারা ঘুমাতে পারবেন,
এটা আপনি দুইভাবেই ব্যবহার করতে পারবেন, এভাবে চারজন, ওইভাবে তিনজন।
তিনজন। দাম থাকবে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা করে।
বত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন,
ওয়াও, মানে প্রতিটা প্রিন্ট এতটা চমৎকার,
মানে অন্ধকারে শুধু ফুলগুলাই দেখা যাবে,
মানে লাইট অফ থাকলেও কিন্তু হচ্ছে আপনার রুমটা থাকবে আলোকিত, ব্রাইট।
আলোকিত, রাইট।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এটা পাচ্ছেন বত্রিশশো পঞ্চাশ টাকায়।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
যারা যারা নিতে চান স্ক্রিনে কিন্তু হচ্ছে নাম্বার দেওয়া আছে।
জি জি। আবার অনেকে শোরুমে আসতে চায় ভাই, যারা শোরুমে আসতে চান শোরুমের ঠিকানাটা দিয়ে দিই।
আচ্ছা সব
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা শ্যামলী বাস স্ট্যান্ড, মার্কেটের নাম শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, দোকানের নাম হচ্ছে Media Plus. আপনারা সরাসরি এখানে এসে দেখেও নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন ভিডিওটা অথবা সদূর প্রবাস থেকে দেখছেন, কষ্ট করে আসা লাগবে না ভাই, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন, সবগুলো কালারের ছবি দিব, যেইটা পছন্দ করবেন আপনার ঠিকানায় হোম ডেলিভারি করে দিব। আপনার ঠিকানায় প্রোডাক্ট যাওয়ার পরে প্রোডাক্ট দেখে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিব।
ভাই আমার ভিউয়ার্সরা কিন্তু হচ্ছে আবার বলছি অ্যাডভান্স করতে পারবে না কিন্তু।
আমরা কোনো প্রকার অ্যাডভান্স চাচ্ছি না ভাই,
আচ্ছা, মানে বিনামূল্যে, মানে টাকা যাবে তারপর প্রোডাক্টটা যাবে তারপর হচ্ছে পেমেন্ট করবে।
একদম বিনামূল্যে। তারপরে হ্যাঁ, প্রোডাক্ট হাতে পেয়ে আপনি টাকা দিবেন।
আচ্ছা চলেন আরো কিছু প্রিন্ট দেখে ভিউয়ার্সকে।
জি জি জি।
এর পাশাপাশি হচ্ছে ওয়াহ, মানে এই প্রিন্ট গুলো এত লাস্টে কেন ভাই বলেন তো আমারে?
এই যে দেখেন, আমাদের আসলে অনেকগুলো কালেকশন, এর বাইরেও কিছু আছে যেটা ভিডিওর ভিতরে দেখে শেষ করতে পারবো না। আপনারা সবগুলো কালার দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, ভিডিওটা আসলে অনেক লং হয়ে যাবে, তার জন্য কিন্তু হচ্ছে জাস্ট অল্প কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন, জি।
এই প্রিন্টটা দেখেন, মানে কোনটা রেখে আসলে কোনটা নেবেন আসলে আপনারাই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন।
আর আরেকটা বিষয় হচ্ছে প্রতিটা কমফোর্টারের সাথে একটা ব্যাগ থাকবে। ব্যাগটা দেওয়ার সুবিধা হচ্ছে অফ সিজনে এটা বাজ করে রেখে দিতে পারবেন। আপনি এখন এটা কিনে ঠিক এইভাবেই ঘরে রেখে দিলেন, শীত আসলো আপনি ব্যবহার করলেন। ঢাকার বাইরে গ্রামে বেড়াতে গেলে এইভাবে এটা ব্যাগকে করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
ওকে, সো ভিউয়ার্স যারা হচ্ছে শীতের আগে শীতের কমফোর্টার গুলো নিতে যাচ্ছেন, এখনই কিন্তু হচ্ছে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বার হচ্ছে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।